যুদ্ধের সময় বড় জোর 2000 মানুষ মরছিল। পিঙ্কু এরে ডাকে ওরে ডাকে বিতর্কে। Pinku, come and fight with the real tiger. <laughs> তুই বাচ্চা পোলা পানে ডাকস কেন? তুই আমার লগায় আব্বা, আব্বু, আব্বু, ও আব্বু, বাচ্চা, তুই আমার লগে ডিবেটে আহ। 1971 সালে পাকিস্তানিদের কারণে আমাদের বাংলায় হাজার হাজার না, লক্ষ লক্ষ মানুষ মারা গিয়েছিল এবং পাকিস্তানিদের কারণে 1971 সালের যুদ্ধের কারণে লক্ষ লক্ষ বাঙালি পাকিস্তানিদের জেনোসাইডের শিকার হয়েছিল। আমি তোকে চ্যালেঞ্জ করলাম, তুই যদি আমার সাথে ডিবেটে না আসিস, এই ভিডিও সাক্ষী হয়ে থাকবে পিঙ্কু, তুই একটা কাপুরুষ, তুই একটা কাপুরুষ, তোর বাপ কাপুরুষ, তোর 14 গোষ্ঠী কাপুরুষ। তুই যদি এক মায়ের দুধ খেয়ে থাকস আর এক বাপের জন্ম হয়ে থাকস, তোকে আমি চ্যালেঞ্জ করলাম, আয় ডিবেট আয়, আমি প্রমাণ কইরা দিমু পাকিস্তানিদের কারণে বাংলায় লক্ষ লক্ষ মানুষ মারা গিয়েছিল। যদি তুই ডিবেটে না আসিস, এমনি তো তুই 3 ইঞ্চি, তুই আসলে পোলাই না, তুই হিজড়া বলে প্রমাণিত হবি। হিজড়া, কাপুরুষ, ভীতু, কাওয়ার্ড হিসেবে পরিণত হবি। তোর জীবনেও সাহস হইব না, আমি সেটা জানি। <laughs> Because I am the real deal, mother chod. I am the real deal.